গোসলের সময় পাঁচটি কাজ করলে আপনি ধীরে ধীরে ফকির হয়ে যাবেন, আপনি দুর্বল হয়ে যাবেন। মনে রাখতে হবে, ইসলামের বিষয়গুলাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি আপনি মানতে পারেন তাহলে দুনিয়ার লেভেলেও আপনি সম্মানিত হবেন, পরকালের লেভেলেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনার সর্বোচ্চ স্তর জান্নাতি বানায় দিবেন। এই জন্যে আপনি যদি গোসল করার সময়, পুত পবিত্র অর্জন করার সময় এই পাঁচটি ভুল কখনো করবেন না। যদি পাঁচটি কাজ করেন তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন, শারীরিকভাবে দুর্বল হবেন, আর্থিকভাবে আপনি দুর্বল হয়ে যাবেন, আপনি ফকির হয়ে যাবেন। এই পৃথিবীতে কেউ চায় না যে আমি স্বাবলম্বী না হই, সবাই চায় যে আমি এস্টাবলিশড হব, আমি অনেক টাকা পয়সার মালিক হব, আমি যেন স্বাবলম্বী হতে পারি। এই যে একটা মানুষ দেখেন দিন আনে দিন খায়, সেই ব্যক্তিও অধিক পরিমাণের পরিশ্রম করে স্বাবলম্বী হওয়ার জন্যে, টাকা পয়সা অর্জন করার জন্যে। এই জন্যে সবাই চাই যেন আমি ভালো একটা অবস্থানে যেন আমি যাইতে পারি, ভালো একটা অবস্থান যেন আমার তৈয়ার হয়, আমার ছেলে সন্তান মেয়ে সন্তান যেন ভালো একটা অবস্থানে পৌঁছতে পারে। এই জন্য আমরা হাড় ভাঙ্গা পরিশ্রম করি। কিন্তু আমাদের কিছু ছোটখাটো ভুলের কারণে যদি আমরা উত্তীর্ণ না হতে পারি, এর চাইতে বড় ব্যর্থতার কি হতে পারে? এই জন্য আমি মা বোনদেরকে বলবো, বাবাদেরকে আমি বলবো, গোসলের সময় কমাস কম এই পাঁচটি ভুল কখনো করবেন না। তা না হলে আপনি ফকির হয়ে যাবেন, আপনি কখনো ইস্টাবলিশ হতে পারবেন না, আপনি কখনো ভালো একটা অবস্থানে পৌঁছতে আপনি পারবেন না। এক নাম্বার হচ্ছে পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। এই যে আপনি গোসল করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতাকে আপনি বজায় রাখতে হবে। যেমন অনেক সময় আছে আমাদের উপরে গোসল ফরজ, আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করেছেন, আপনার উপরে গোসল ফরজ, কিন্তু আপনি কি করছেন, আপনি হঠাৎ গোসল দিয়ে চলে আসছেন না। ওই সময় আপনি আপনার লজ্জাস্থানকে ভালোভাবে ধৌত করতে হবে, পরিষ্কার করতে হবে, যাতে করে কোনো রকমের কোনো বীর্য আপনার লজ্জাস্থানে যেন আটকে না থাকে। এখন আপনার উপরে গোসল ফরজ, হঠাৎ করে ডুব দিয়েছেন, চলে আসছেন, আপনি কোনো কিছুই পরিষ্কার করলেন না। বাবা, আপনি যত ইবাদত করবেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, যেহেতু আপনার শরীর না পাক, তাহলে কোনো কিছুই আল্লাহ পাকের দরবারে গ্রান্টেড হবে না, কবুল হবে না। এই দিকে অবশ্যই আমাদেরকে ফোকাস রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আত-তাহুরু শাতরুল ঈমান, হাদিসের ভিতরে আসছে পবিত্রতা হলো ঈমানের একটা অংশ।
যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, এই আল্লাহ তাআলার বান্দা, কোরআনের ভিতর থেকে চমৎকার জবাব আসবে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা পবিত্র থাকেন, যারা পবিত্র তাদেরকে আমার আল্লাহ বড় পছন্দ করেন। ও বন্ধু, যদি আপনি পবিত্রতা অর্জন করতে পারেন তাহলে আল্লাহ পাকের পিয়ারা বান্দা আপনি হতে পারবেন। এই জন্যে কখনো আপনি যখন গোসল করবেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতাকে বজায় রেখে গোসল করতে হবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে লজ্জাস্থান ডেকে রাখা। এটা আদব, এটা হচ্ছে আদব। লজ্জাস্থানকে আপনি ডেকে রাখবেন। উলঙ্গ হয়ে বেহায়াপনা, বেলাল্লাপনা যেন আপনার অন্তরের ভিতরে কখনো যেন প্রকাশিত না হয়ে যায়, উলঙ্গ হয়ে গোসল করবেন না। লজ্জাস্থানটাকে আপনি ডেকে রাখবেন। এখন আপনি বলতে পারেন, হুজুর যেহেতু আমার অ্যাটাচ বাথরুম রয়েছে, গোসলখানা রয়েছে, এখন যদি আমি উলঙ্গ হয়ে গোসল করি এতে করে তো কোনো সমস্যা হচ্ছে না, তাহলে কেন আপনি বাধা প্রয়োগ করতেছেন, কেন আপনি আমাকে বলতেছেন উলঙ্গ হয়ে গোসল করা যাবে না? দেখেন, আমি আপনাকে বলি, যেখানে যে নাই, কেউ নাই, কিন্তু সেই জায়গাতেও শয়তান যাওয়ার মতো ক্যাপাসিটি, ক্ষমতা আমার আল্লাহ তাকে দিয়েছেন, সে যাইতে পারে। এই যে আপনি তো উলঙ্গ হয়ে গোসল করতেছেন, শয়তান আপনার শয়তান আপনার এই লজ্জাস্থান নিয়ে খেলামেলা করতে পারে। এমন আছে অনেক ছেলেরা আছে উলঙ্গ হয়ে গোসল করার পরে শয়তান যখন লজ্জাস্থান নিয়ে যখন খেলামেলা করে তখন আপনি বাথরুমে মাস্টারবেশন করতে পারেন, হস্তমেথুন করতে পারেন। তাহলে এই একটা নাপাক অপবিত্র গুনাহের কাজ আপনার করার কথা ছিল না, কিন্তু উলঙ্গ হয়ে করার কারণে শয়তান আপনাকে দিয়ে করাইছে। এই জন্য দুই নাম্বার হলো, ও আমার যুবক ভাইরা, ও আমার মা বোনেরা, দিলের কান লাগিয়ে শুনেন, লজ্জাস্থান কানটাকে ডেকে তারপর আপনি গোসল করবেন, তা না হলে শয়তান আপনার উপরে আসর করতে পারে। শয়তানের কুমন্ত্রণা থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে অবশ্যই কখনো মা ও আমার বোন ও আমার বাবা যুবক ভাইয়েরা শুনেন, যদি আপনি মাস্টারবেশন করেন, হস্তমৈথুন করেন, তাহলে শারীরিকভাবে আপনি অসুস্থ হয়ে যাবেন, এমনকি মানসিকভাবে আপনি অসুস্থ হয়ে যাবেন। লজ্জাস্থানটাকে ডেকে রাখবেন। যার লজ্জা শরম নাই পৃথিবীর মঞ্চে সে যে কোনো কাজ করতে পারবে, তার লজ্জা শরম যেহেতু নাই, যে কোনো আকাম কুকাম তার দ্বারাতে সম্ভব। যখন আপনার লজ্জা থাকবে তখন আপনার দ্বারাতে গুনাহের কাজ করাটা অসম্ভব হয়ে যাবে। এই জন্য অবশ্যই লজ্জা শরম আমাদের থাকতে হবে। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ডান দিক দিয়ে আপনি শুরু করবেন।
গোসল হোক, যে কোনো কাজ হোক, আপনি যখন কোনো কাজ যখন ডান দিক দিয়ে শুরু করবেন, সেই কাজের ভিতরে সফলতা, সেই কাজের ভিতরে রহমত, বারাকা আমার আল্লাহ নাজিল করে দিবেন। এই জন্য ডান দিক দিয়ে কাজগুলাকে শুরু করবেন। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে পানির অপচয় করা যাবে না। আপনি যদি মনে করেন গোসলখানার ভিতরে প্রবেশ করেন, পানির অপচয় করা যাবে না। অনেক সময় দেখা যায় আমরা যখন উজু করি, নামাজের আগে উজু করা হয় না, উজু করি, উজুখানার ভিতরে যখন আমরা যাই, অনেকে ট্যাপগুলা চালিয়ে বসে বসে মোবাইলে কথা বলে। না, এটার জবাব কিন্তু মালিকের কাছে আপনাকে দিতে হবে, অপচয় করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, কুলু ওয়াশরাবু, এ আমার বান্দা খাও পান করো, ওয়ালা তুসরিফু, কখনো অপচয় করবা না। কারণটা কেন? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয়কারীকে আমার আল্লাহ ভালোবাসেন না, তাদেরকে বড় ঘৃণা করেন। আল্লাহ পাকের ঘৃণা থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে কখনোই আপনি খাবারে কাজে অপচয় করতে পারবেন না। অপচয় যারা করে তারা হলো শয়তানের ভাই, তারা শয়তান, শয়তান তাদের উপর আসর করেছেন, সেই জন্য সে অপচয় করেছেন। আপনি নামাজ পড়বেন, পবিত্র একটা কাজ করবেন, কেন আপনি উজুর পানি অপচয় করতেছেন? গোসলের সময় ঠিক তদ্রূপভাবে যতটুকু পানি আমার প্রয়োজন ততটুকু পানি আপনি ব্যবহার করবেন, এর বাহিরে আপনি পানিগুলাকে অপচয় করার চেষ্টা করবেন না। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে একাকী থাকা ও গোপনীয়তা রক্ষা করা। একাকী থাকার সময় গোপনীয়তা রক্ষা করতে হবে। আপনি একা, তারপরও আপনি উলঙ্গ হয়ে শুইবেন না, উলঙ্গ হয়ে গোসল করবেন না, বুকের মাঝে কাপড় রাখবেন না, না এই কাজগুলো কখনো করবেন না। গোসল করার সময় কিন্তু অবশ্যই আমাদেরকে অবশ্যই সচেতনতা সচেতনতা অবলম্বন করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনি ফকির হয়ে যাবেন, আপনি দুর্বল হয়ে যাবেন।